তে কোনো কিছু না ভেবে দৌড় লাগে সামনের দিকে। ওই মাতাল লোকগুলো তে পিছু পিছু দৌড়াচ্ছে। তে একবার সুগাকে দোষারোপ করছে আর মনে মনে একটা কথাই আওড়াচ্ছে, সুগা কি করে তুমি পারলে আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে? আমি তো তোমাকে বিশ্বাস করেছিলাম, কি করে পারলে তুমি? আমিও ভাবি ওই মাফিয়াটার ভাই কি করে এত ভালো হয়। আমি তোমাকে কখনো ক্ষমা করবো না, কখনো না। এই কথা ভাবতে ভাবতে তের চোখে জল এসে পড়ে। তে সামনে একটা গলি দেখতে পায় এবং কিছু না ভেবেই ওই গলির ভিতরে ঢুকে পড়ে। কিছু একটা পড়ে যাওয়ার তীব্র শব্দ পেতে পিছনে ঘুরে তাকায় এবং দেখে ওই দুইটা মাতাল লোক পড়ে আছে মুখ থুবড়ে। তে তবুও দৌড়ে সামনের দিকে চলে যায় এবং দৌড়াতে দৌড়াতে একসময় মেন রোডে এসে থামে। তে হাঁপাতে থাকে সেখানে গিয়ে। এখন সে কোথায় যাবে, কার কাছে যাবে? এই রাতে এই নির্জন রাস্তায় তে একা একা মাটিতে বসে পড়ে কান্না করতে লাগে। চোখে তীব্র আলো লাগে, চোখ বন্ধ করে নেয় এবং চোখের উপর হাত দিয়ে দেয়। তে আস্তে আস্তে চোখ খুলে এবং দেখে তার চারপাশে তিনটা কালো মার্সিডিজ ঘুরঘুর করছে, পুরো গোল গোল করে তার চারিপাশে ঘুরছে। তের এখন ভীষণ ভয় লাগছে। হঠাৎ একটা ঠান্ডা পুরুষালী কণ্ঠ শুনতে পায়। এই কণ্ঠটা তের খুবই পরিচিত মনে হচ্ছে।
You're such a fucking hoe, I love it. I know you like it more, I love it. I fuck her when I'm, I love it. I promise she's a whore, whore. I, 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 I know she like it for me. I'm a flyer like Aladdin on a.
তে আটকে ওঠে, লোকটির মুখের দিকে তাকায়। সামনে স্বয়ং জিয়ন জাংকুক দাঁড়িয়ে, যার জন্য এত দূর আসা, অবশেষে কিনা এই মাফিয়াটার হাতে আবারও বন্দিনী হতে হবে। জংকুক এবার তেকে এক টানে দাঁড় করিয়ে দেয়। তে কি করবে বুঝতে পারছে না, ইচ্ছা করছে যেন মরে যেতে। তে তার পাশে থাকা একটা বডিগার্ডের হাত থেকে বন্দুক নিয়ে নিজের মাথায় তাক করে।
আর এক পাও এগোবে না, না হলে আমি শুট করে দেবো, নিজেকে শেষ করে দেবো, তবুও ওই নরকে আমি যাব না, মরে যাবো তবুও যাব না, কিছুতেই না।
জংকুক এতক্ষণে শান্ত থাকলেও এখন তার চোখ রাগের রক্তবর্ণ ধারণ করেছে। হুট করে তের হাত থেকে চোখের পলকে গানটা কেড়ে নেয়।
গুলির শব্দে তে ওইদিকে তাকাতে তার আত্মা যেন কেঁপে ওঠে। কাজটা জংকুক এত তাড়াতাড়ি করেছে যে তে হতবাক হয়ে গেছে। তে এইবার দৌড়ে নিতে গেলেই জংকুক তের হাত ধরে কোলে তুলতে তুলতে অন্য গার্ডকে উদ্দেশ্য করে বলে, এই ডেড বডিটাকে সরিয়ে ফেলাবো দাঁতের দল। এই বলেই তেকে এক প্রকার কোলে তুলে গাড়িতে ছুড়ে মারে আর হাই স্পিডে গাড়ি চালাতে থাকে। তে অনেক নাড়াচাড়া করছিল, তাই জংকুকের গাড়ি চালাতে অসুবিধা হচ্ছিল, তাই সে তের ঘাড়ে দাঁত দিয়ে কামড় বসিয়ে দেয় আর তে সেন্সলেস হয়ে যায়। জ্ঞান ফিরে তে দেখতে পারে সে একটা পুরনো মহলে আছে আর তার চারিদিকে রক্ত আর রক্ত। তে সামনে দেখে জংকুক একটা লোকের হাত পা টুকরো টুকরো করে কাটছে। তের গাটা যেন শিউরে উঠছে, সামনে যেন একটা রক্ত খেকো পিশাচ দেখছে তে। তে চিৎকার করে ওঠে আর মাটিতে পড়ে যায়। জংকুক তেকে দেখে বাঁকা হাসে আর একটা পাত্রে যেন কি রাখা আছে। তে চারিপাশে চোখ বোলায়, দেখে দুজন লোক ওইদিকে বাঁধা অবস্থায় পড়ে আছে। জংকুক তার গার্ডদের বলে ওই দুজন লোকের উপর গরম পানি ছুঁড়ে মারতে বলে। গরম পানি গায়ে যেতে দুজন লোক আটকে ওঠে আর সামনে তাকাতেই জংকুককে দেখে ভয়ে কাঁপতে থাকে। তখনই আরো গার্ড এসে ওই দুজন লোকের চোখে অ্যাসিড ফেলে দেয়। তারা গনগন করে চিৎকার করতে থাকে। তের যেন এইবার কলিজা বাহিরে বেরিয়ে আসার উপক্রম। জংকুক ইশারা করতে গার্ডরা একটা চাবুক ধরিয়ে দেয় আর জংকুক ইচ্ছা মতন চাবুক দিয়ে তাদের ইচ্ছা মতন আঘাত করতে থাকে। গার্ডরা এবার ওই দুজন লোকের গায়ে লবণ মরিচ মাখিয়ে দেয়। তারা চিৎকার করছে, ছটফট করছে। তাদের চিৎকার যেন জংকুকের মনে ঐতিহাসিক আনন্দ দিচ্ছে। সে একটা রাজকীয় সিংহাসনে বসে আছে আর ডেভিল স্মাইল দেয়। সে একটা কোনায় হাত দিয়ে চোখে বন্ধ করে কানে হাত দিয়ে বসে আছে। দুজন লোকের শরীরে এবার অ্যাসিড দেওয়া হয়। তারা আস্তে আস্তে চিৎকার করতে করতে মরে যায়। এক্ষুনি এই আবর্জনাগুলোকে আমার সামনে থেকে নিয়ে যা, ব্লাডি হেল। জংকুক এবার তেকে টানতে টানতে অন্য একটা রুমে নিয়ে যায়। জংকুকের হাতে দুটো গরম লোহার শিক নিয়ে তের দিকে আগাতে থাকে। শাস্তিটা একটু কম হয়ে গেল না বিবি জান? তে মাথা নাড়াতে নাড়াতে পিছনে যেতে থাকে। আমার হাত থেকে পালিয়ে কোথায় যাবে বিবি জান? জংকুক এবার তের পাটা ধরে গরম শিক তের পায়ে চেপে ধরে। তে যেন আর সহ্য করতে পারছে না।
প্লিজ জাংকুক, আমাকে আপনি ছেড়ে দেন, আমি আর কখনো পালানোর কথা মাথায় আনবো না। প্লিজ দয়া করুন আমার উপর।
একদম চুপ! আমি আগেই বলেছিলাম এই জিয়ন জংকুকের ডিকশনারিতে ক্ষমা নামক জিনিসটা নেই।
জংকুক এবার একদম তের কাছে চলে আসে আর তের জামার হাতাটা এক টানে ছিঁড়ে ফেলে। কিছুটা অ্যাসিড তের কাঁধে ঢেলে দেয়। তে যেন এবার দম বন্ধ হয়ে আসছে, যেন তার হাতটা খুলে বেরিয়ে আসছে। তে কলিজা কাঁপানো চিৎকার করে জংকুকের বুকে ঢলে পড়ে। আহ বিবি জান, অপবিত্র জিনিসটাকে পবিত্র করলাম। I am sorry, because এই জিয়ন জাংকুকের কোনো অপবিত্র জিনিস নিজের কাছে রাখে না, আর সেখানে তো আপনি আমার খুব শখের একটা জিনিস, আর তাই আপনাকে অপবিত্র রাখি কেমনে বিবি জান? চোখ খুলে দেখে সে জিয়ন ম্যানশনে, জংকুক যেখানে প্রথম যেদিন থেকে এনে রেখেছিল সেখানে। সেই ঘরে জংকুক তাকে হাত পা ব্যান্ডেজ অবস্থায় ফেলে রেখেছে। একটু নড়তে নিলে ব্যথায় কান্না করে দেয়। তাকে সারা জীবন এই হার্টলেস মাফিয়াটার সাথেই থাকতে হবে, এটা ভেবে তের কান্না পাচ্ছে। বিকালবেলাতে শুয়ে আছে, তখনই দরজায় খটখট করে আওয়াজ হয়। কয়েকটা মহিলা ডক্টর জংকুকের পিছন পিছন আসে। ডক্টরগুলো ভয়ে এক জায়গায় জড়ো হয়ে আছে। জংকুক হাতে একটা ছুরি নিয়ে তের কাছে এগিয়ে আসছে। আহা বিবি জান, ভাবলাম আপনার এই হাতগুলো আপনাকে অনেক কষ্ট দিচ্ছে, তাই এগুলো কি কেটে ফেলি।
প্লিজ, আমি আপনার দুইটা পায়ে পড়ি, তবুও আপনি আমার হাত কাটবেন না, এমন করবেন না প্লিজ। আমি আর কখনো এমন করব না প্লিজ জাংকুক।
আহা সম্ভব না জান। জংকুক এবার তের পাশে বসে আর ডাক্তারগুলোকে তাদের সকল জিনিস পার করতে বলে। কি করতে হবে আমাকে বলুন, আমি করে দিচ্ছি, কারণ আমার পছন্দ না আমার জিনিস অন্য কেউ হাত দেয়। তারপর জংকুক তের হাত ক্লিন করে আর ব্যান্ডেজ করে দেয়। তে প্রচুর কান্না করছে, কিন্তু সেই কান্না কি আর এই হার্টলেস মাফিয়াটার মনে মায়া সৃষ্টি করতে পারবে কোনোদিন?
তে ঘুম থেকে উঠে পড়ে এবং সে অনুভব করে যে তার শরীরের ব্যথা কিছুটা কমে আসছে। তে আস্তে আস্তে খাটে হেলান দিয়ে বসে পড়ে। সেদিন তে সারাটা দিন বিছানায় শুয়ে কাটিয়ে দেয়। অতঃপর সন্ধ্যাবেলায় তে গভীর ঘুমে আচ্ছন্ন। এমন সময় কিছু একটা ভাঙার শব্দ পেয়ে তে ওই ঘুম থেকে ধরফরে উঠে পড়ে এবং আস্তে আস্তে উঠে বসে চারিদিকে চোখ বোলাতে থাকে যে কিসের শব্দ হলো। অতঃপর একসময় তের নজর যায় ডিভানের উপর। জাংকুক ওইখানে বসে ড্রিঙ্ক করছে। সম্ভবত জাংকুক মদের খালি বোতল মেঝেতে ছুঁড়ে মেরেছে, তাই এভাবে শব্দ হয়েছে। তাই তো মেঝের উপর বোতলটা টুকরো টুকরো হয়ে পড়ে আছে। তে একটা ঢোক গেলে জাংকুকের দিকে তাকায়। জাংকুক এক নেশাতুর দৃষ্টিতে তের দিকে তাকিয়ে আছে। সে দৃষ্টিতে রয়েছে কামুকতা আর কাছে পাওয়ার আকাঙ্ক্ষা।
তোর মাঝে এমন কি আছে যা আমাকে নেশাগ্রস্ত করে দেয়? তোর নেশা আমাকে উন্মাদ করে দেয়। পারি না, পারি না নিজেকে কন্ট্রোল করতে। তোর থেকে এক সেকেন্ডের জন্য দূর গেলে মনে হয় দমটা বন্ধ হয়ে আসে। আর তোর ওই দুটো চোখ, কি জাদু যে আমাকে ঘোর লাগিয়ে দেয়। আমি আর পারছি না, তোকে আমার এখনই চাই, রাইট now.
Jungkook উঠে দাঁড়ায় নিজের জায়গা থেকে। তে সারা শরীরে কাঁপুনি ধরে যায়। এমনিতে হাত পা ক্ষত বিক্ষত, তার উপর যদি এই মাফিয়াটা তার অত্যাচার শুরু করে সে কি করে সহ্য করতে পারবে? না, সে পারবে না, কিছুতে পারবে না। তাই সে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আপনি আমাকে মেরে ফেলুন, তবুও আর এত কষ্ট আমার সহ্য হচ্ছে না। আপনার অত্যাচার আমি আর সহ্য করতে পারছি না, প্লিজ আমাকে মেরে ফেলুন। তবুও আমি আপনার থেকে মুক্তি চাই, আপনার মতো নির্দয় পাষাণ লোকের থেকে আমি মুক্তি চাই।
সেটা কখনোই হবে না সুইটহার্ট। তোকে মেরে ফেলে আমাকে সামলাবে কে? হ্যাঁ, নিজের ভালো চাস তো ভালো মেয়ের মতো আমাকে যা চাইছি আমাকে করতে দে, বাধা দেবার চেষ্টা করবি না।
জাংকুক ছাড়ুন, আমার লাগছে, আজকের জন্য ছেড়ে দিন প্লিজ জাংকুক।
একদম চুপ। এই দশ দিন তোর কাছ থেকে আমি কিভাবে দূরে থেকেছি আমি নিজে জানি, তাই আমাকে আমার কাজ করতে দে সুইটহার্ট, আমাকে একটু তোর কাছে আসতে দে। চুপ করে থাক না জান। জংকুক এবার তের উপর উঠে যায় আর তের ঠোঁটের সাথে ঠোঁট মিলিয়ে চুমু খেতে থাকে। সফট থেকে রুট হচ্ছে। জংকুক এবার তের গলায় নেমে ছোট ছোট বাইট করতে থাকে, জিহ্বা দিয়ে ভিজিয়ে দিতে থাকে। কিছুক্ষণ পর জংকুক তের সমস্ত আবরণ সরিয়ে সে সারা শরীরে চুম্বন করতে থাকে। কিছুক্ষণ পর জংকুক নিজে আনড্রেস হয়ে যায় আর তারা মেতে ওঠে একটা।
Turn it up, shorty wildin' and shorty open, she beastin' it out. For the record, just a second, I'm freaking it out. Come on, watch the trying to touch it, I was peeping it out. She turned around and was trying to put my dick in the mouth. I let her.
Bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it, touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it, touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it. Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it, touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it, touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop.
Jungkook তের সাথে এখন একটা খুব বেশি কথা বলে না, যখন ইচ্ছা হয় কাছে আসে, কাজ শেষ হয়ে গেলে চলে যায়। তের এখন কেন জানি না এই ম্যানশনটা ভালো লাগে না, ফাঁকা ফাঁকা লাগে, কেউ তার সাথে কথা বলার মতো নেই। আজ রবিবার, জংকুক তেকে বলে গেছে যেন রেডি হয়ে থাকতে। তে রেডি হয়ে যায়। তার শরীর এখন অনেকটাই ভালো আছে, নিয়মিত চিকিৎসা আর মেডিসিনের ফলে হাতের ব্যথাগুলো শুকিয়ে গেছে। প্রায় পুরোটা রাস্তা taekook নিশ্চুপ ছিল। জংকুক এবার গাড়িটা জিয়ন বাড়ির সামনে দাঁড় করায়। Get out! তে তাড়াতাড়ি নেমে যায়। সে ভাবে জংকুক এত অধৈর্য, এখনই গাড়ি নিয়ে চলে যাবে, এই একটা সুযোগ, সে যদি এখনই পালিয়ে যেতে পারে, এই ভেবেই পিছনে দেখতে জংকুক গান ঘোরাতে ঘোরাতে তের দিকে তাকিয়ে আছে। তে বেচারি আরেকটু এগিয়ে আবার পিছনে তাকায়। জংকুক এবার গানটা হাতে নিয়ে গাড়ি থেকে নেমে আসে আর তে দৌড়ে সঙ্গে সঙ্গে মেনশনের ভিতর ঢুকে যায়।
ড্রয়িং রুমে গিয়ে দেখে সেখানে কেউ নেই, শুধুমাত্র সুহু বাদে। সুহু মন খারাপ করে সোফার মধ্যে বসে আছে। হাই সুহু সোনা, কেমন আছো? সুহু তেকে দেখে খুশিতে তার চোখগুলো চকচক করে ওঠে। সে তাড়াতাড়ি নেমে তেকে জড়িয়ে ধরে। তে খুশি হয়ে যায় সুহুকে দেখে। সুহু সোনা, কাউকে দেখছি না যে, সবাই কোথায়?
আপু আর বড় বাবা অফিসে গেছে, আর বাদ বাকি সবাই ঘরে আছে।
ঠিক আছে, চলো আমরা আমাদের রুমে চলে যাই, গিয়ে গল্প করি।
হ্যাঁ বউ, তুমি কোথায় ছিলে? আমি তোমাকে অনেক খুঁজেছি। তারপর বড় মা বলল যে তুমি নাকি ওই গুন্ডা ভাইয়ের সাথে আছো। তে মনে মনে ভাবে, যাক তাহলে তো মাফিয়াটা বাড়িতে কিছু বলেনি, একদিকে বাঁচা গেছে। যাই সুহর সাথে ঘরে চলে যাই। এবার তে আর সুহ ঘরে গিয়ে গল্প করতে থাকে।